আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে এলাম। পুরো ভিডিওটা দেখার জন্য আমাদের সাথে থাকুন।
তো দর্শক, ভিডিওটি দেখার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। এই যে দেখুন, আমরা সর্বপ্রথমে গ্রামে এসে নদীর কিনারা দিয়ে ঘুরে আসলাম। এখন আমরা গেছি একটা বাড়ির উঠানে। এই যে দেখুন, মুরগিগুলো ধান খাচ্ছে, তা আমরা একটু মুরগিগুলোকে তাড়িয়ে দিলাম। এখন আমাদের এই গ্রামে কিছু মুরব্বী দাদারা আমাদের ডাকলেন, তো আমাদের সাথে পরিচয় হলেন, তো তাদের সাথে কিছু কথাবার্তা বলে নিলাম। এখন আমরা একটা গোয়াল ঘরে এসেছি। এই দেখুন, এখানে দুইটি, একটা গাভী আর একটা বাছুর ঘাস খাচ্ছে, আমরা তাদের ঘাস খাওয়াচ্ছি। খুবই সুন্দর লাগছে এই দৃশ্যটা। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন।
তো এখন আমরা গরুকে খাবার দাবার দিয়ে যাচ্ছি এই নদীর কিনারায়। ওরা জেলেরা মাছ ধরছে, তো আমরা দেখি মাছগুলো অনেক সুন্দর ধরেছে, অনেক সুন্দর লাগছে সেটা। এখন আমরা যাব দাদুর সবজি বাগানে। তো দেখুন আমাদের দাদুর সবজি বাগানটা কত সুন্দর হয়েছে, কত অনেকগুলো সুন্দর সুন্দর বড় বড় লাউ ধরেছে। তো আমাদের দাদুর যদি সবজি বাগান আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো আমাদের গ্রামে একটা ছোটোখাটো রেস্টুরেন্ট আছে, তো আমরা গিয়ে ব্রেকফাস্ট করে নিলাম। আর এক দাদি এখানে রান্না করছেন মাটির চুলায়। আমরা অনেকক্ষণ এখানে ব্রেকফাস্ট করে এই আমাদের দিনগুলো অনেক আরামে কাটলাম। তো এখন আমরা চলে যাচ্ছি একটা ঘোড়ার গাড়িতে। গ্রামের ঘোড়ার গাড়িতে চলা ও সেই মজা লাগে, ঘোড়ার গাড়ি চলা মজাই আলাদা। আপনারা যদি ঘোড়ার গাড়ি চড়তে চান তাহলে অবশ্যই গ্রামে গিয়ে একদিন চলে আসবেন।
এখন দুপুরবেলা আমরা দুই ভাই একটু ঘরের কাছ দিয়ে দাঁড়িয়ে আছিলাম। এই দেখুন, তাল গাছ উপরে দেখতে পাচ্ছেন কত পাখির বাসা বানিয়েছে। মাশাআল্লাহ, কত সুন্দর লাগছে পাখির বাসাগুলো।
তো আমরা দুপুরবেলায় এখানে চা খাচ্ছিলাম, তখন দেখি অনেক বাচ্চাগুলো পুকুর ঘাটে সাঁতার কাটছে, কত সুন্দর করে দেখুন, কত কিউট কিউট বাচ্চা। এর গোসল দেখা শেষ হয়ে গেলে আমরা একটু বাঁশ বাগানে ঘুরতে গেলাম। দেখুন চারিপাশের বাঁশগুলো কত সুন্দর এবং কত সুন্দর একটা ভিউ ধরেছে। কত গভীর এই বাঁশ বাগানটা, আর অন্ধকারে ভরা চারিদিক।
এখন আমরা দেখতে পাচ্ছি একজন গৃহিণী, তিনি চাউল ভাঙ্গাচ্ছেন। তো চাল থেকে আটা বের হবে। কত সুন্দর লাগছে দৃশ্যটা।
তো আপনারা যারা যারা এই গ্রামের ডেকি দেখেন নাই তাহলে অবশ্যই একদিন গ্রামে এসে দেখে দেবেন। তো দেখুন আমরা শীতকালে যাচ্ছি একটু মাঠের দিকে। মাঠে গিয়ে দেখি খেজুর গাছে অনেক খেজুরের রস নিচ্ছে কলসি বাঁধে। তো এটাই আমাদের কাছে অনেক ফাইন একটা সুন্দর জায়গা লাগছে। তো আমরা জানলাম গ্রামে একটা স্কুল আছে, তো আমরা এখানে চলে গেলাম, গিয়ে ড্রোন দিয়ে একটা শুট নিয়ে নিলাম। দেখুন বাচ্চারা কত সুন্দর ফুটবল খেলছে, ছোট ছোট বাচ্চারা। তো বিকালবেলা আমরা চলে গেলাম আমাদের দাদুর একটা দোকানে। দাদু বললেন এখানে বসে একটু জিলাপি খেয়ে যাও।
জিলাপিগুলো কিন্তু সেই রকমের স্বাদ ছিল। গ্রামের জিলাপিগুলো খাওয়া মজাই আলাদা। তো আমরা পেট ভরে খেয়ে নিলাম।
তো আমাদের গ্রামের কয়েকটা বন্ধু আমাদের বলল, চলো আমাদের এখানে একটা মাঠ আছে, আমরা সেখানে গিয়ে ফুটবল খেলে আসি। তো আমরা দুই ভাই চলে গেলাম সেই মাঠে ফুটবল খেলতে। তো গ্রামের বন্ধুদের সাথে ফুটবল খেলে আমাদের একটু সময় কাটলো। তো আমরা দুই ভাই আসলাম গ্রামের একটা সাইডে। সেখানে দেখুন পুরোপুরি দেখা যাচ্ছে যে সূর্যটা ডুবে যাচ্ছে, খুব সুন্দর একটা ভিউ উঠেছে। তো এর পাশাপাশি একটা ভিডিও করে নিলাম। আমরা দুই ভাই আজকে দেখলাম যে সূর্য কোন প্রান্তে এসে ডুবে যায়। এই যে দেখুন গ্রামের একটা প্রান্তে এসে সূর্যটা এখন ডুবে যাচ্ছে। তো এই দৃশ্যটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবেন।
তো এবার গ্রামে ধান কাটা হচ্ছে। তো আমরা দুই ভাই একটু চেষ্টা করে দেখলাম ধানগুলো মারা করতে পারি কিনা। তো প্রায় প্রথম হিসাবে অনেক সুন্দরই করেছি। তো ধানগুলো মাড়াই করে আমরা দুই ভাই টিপলে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। দেখুন আমরা প্রাণী দিয়ে অনেকগুলো আনন্দ করছি। তো আমরা দুই ভাই ফ্রেশ হয়ে এখন আমরা মাঠের দিকে গেলাম। মাঠে এসে দেখলাম এই যে অনেকগুলো গরু, এটা হলো আমার দাদুর গরু। তো আমার খালাতো ভাইকে বললাম একটা ড্রোন শুট নিয়ে নাও, এই ড্রোন শ্যুটটা অনেক সুন্দর লাগবে, কারণ গ্রামের সবুজ শ্যামল মাঠ। তো এখন আমার বাড়ির পাশে একটা পুকুর আছে, তো এটাই আমি মাছ ধরছি। মাছ পারি না, তখন নতুন একটু ট্রাই করলাম। তো বাড়ির পাশে কিছু পেয়ারা গাছও ছিল, আমরা দুই ভাই মিলে পেয়ারা পেরে নিলাম। দেখুন গ্রামের পেয়ারাগুলো অনেক সুন্দর এবং খেতেও খুব মিষ্টি হয়। তো আপনারা যারা যারা পেয়ারা খাবেন তাহলে অবশ্যই আমাদেরকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। বিকালবেলায় কিছু মুরব্বীদের সাথে আমরা ইসলামিক কিছু আলাপ করে নিলাম। দেখুন ওরা অনেক সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে আমাদেরকে আলাপ করাচ্ছে, অনেক সুন্দর আলাপ।
তো দর্শক, আমরা দুই ভাই আসলাম একটা কোচিংয়ে। এই যে দেখুন এখানে বাচ্চারা কি সুন্দর করে পড়ালেখা করছে। ওরা স্কুলের পরে এই কোচিংয়ে পড়াশোনা করতে আসছে। আমরা দুই ভাই ওদের সাথে কিছু পড়াশোনা করে নিলাম। এখন সন্ধ্যার সময় আসলাম আমার এক দাদুর দোকানে। তো দাদুকে একটু হেল্প করলাম। তো আমি বানাচ্ছি চা আর আমার খালাতো ভাই চায় আগুন দিচ্ছে। তো চাটা কেমন হচ্ছে তো আপনার কমেন্টে বলে যাবেন। এই দেখুন আমরা দুই ভাই আসলাম গ্রামের একটা নদীতে। তো আমরা প্রথমবার ট্রাই করছি নৌকা চালানো, শহরে অনেকবার চালিয়েছি। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন অনেক শাপলা ফুল ফুটেছে।
তো আমরা দুই ভাই গ্রামের মানুষদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। আবার আমরা গ্রামে আসবো, কারণ এই গ্রামটা আমাদের খুব ভালো লেগেছে।
আমাদের এই ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক ও ফলো করে আপনার কমেন্টে মতামত জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আর একটা ভিডিওতে।